আসসালামু আলাইকুম। তো আমরা যারা instagram অ্যাকাউন্ট খুলতে পারি না, আজকে ভিডিওটা তাদের জন্য। সর্বপ্রথম আপনারা চলে যাবেন মাল্টি স্পিচে। এখান থেকে আপনারা প্লাস আইকনে ক্লিক দিয়ে instagram প্লে স্টোর থেকে ডাউনলোড দিবেন, দিয়ে ক্লোন করে নেবেন। তারপরে instagram এ ঢুকবেন। আপনারা instagram লাইট অথবা instagram ডিএলটা দিয়েও করতে পারেন, ঠিক আছে। তারপরে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তারপরে এখানে আমরা ফোন নাম্বার দিয়ে খুলবো না, ঠিক আছে।
আপনার মোবাইল নম্বর লিখুন।
নিচে দেখেন সিং আপ উইথ ইমেল, ঠিক আছে, এখানে ক্লিক দিব। তারপরে এখানে আমরা ইমেল দেবো। ইমেলটা কোথায় পাবো? আমরা ওয়ান সেকেন্ড মেলে চলে যাব। তারপরে ডিলিটে ক্লিক দিয়ে গোর এই পাশে লোগোতে ক্লিক দিয়ে ওয়ান সেকেন্ড সিলেক্ট দিব, তারপরে কপিতে ক্লিক দিব, তারপরে পেস্ট করে নেক্সটে ক্লিক দিব। তারপরে এখানে ইনফরমেশন কোড চাইছে, আমরা ইমেলে চলে যাব। তারপরে নিচে দেখবেন কোড আসে, ঠিক আছে, বাষট্টি শূন্য নয়শো একাত্তর, বাষট্টি শূন্য নয়শো একাত্তর। তারপর নেক্সটে ক্লিক দিবেন। তারপরে এখানে বাংলাদেশি মেয়েদের নাম দিবেন, ঠিক আছে, মিম আক্তার, আক্তার খাতুন, এগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। আর পাসওয়ার্ড প্রত্যেকদিন ডেটের নাম দিবেন, নামের পরে ডেট থাকবে, ঠিক আছে। ইনবক্স থেকে পাসওয়ার্ডটা নিয়ে নেবেন, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক দিয়ে দিবেন। তারপরে এখানে সালটা দুই হাজার পাঁচের নিচেই দিবেন, দুই হাজার পাঁচের নিচে, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক দিবেন। ডেট অফ বার্থগুলো চেঞ্জ করে নেবেন, আর সালের উপরে একটা ক্লিক দিবেন, ঠিক আছে, তাহলে সিলেক্ট হয়ে যাবে। নেক্সটে ক্লিক দিবেন, তারপরে নেক্সটে ক্লিক দিবেন। এখানে একটু লোডিং নেবেন। আর যাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হবে বা অন্যান্য সমস্যা, তারা গো ভিপিএন ইউজ করবেন, ঠিক আছে।
প্রোফাইল ছবি যোগ করে ফ্রেন্ডদের জন্য আপনাকে চিনতে পারা ও আপনার।
এখানে অ্যাড পিকচারে ক্লিক দিয়ে একটা গ্যালারি থেকে মেয়েদের প্রোফাইল ফটো দিবেন। অবশ্যই মেয়েদের প্রোফাইল ফটো দিতে হবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ক্রোম থেকে মেয়েদের ফটো ডাউনলোড করবেন, ডাউনলোড করে ফটো দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক দিবেন, এটা ওয়ানই থাকবে। তারপরে কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে এরকম আইডি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। নিচে দেখেন এই যে মানুষ চিহ্ন আছে না, মানুষ চিহ্নতে ক্লিক দিবেন নিচে ডান সাইডে।
তারপরে এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। তারপর দেখবেন যে এই যে ইউজার নেম, নামের পরে নিচেরটা দেখেন যে ইউজার নেম, ঠিক আছে? ইউজার নেমটা কপি করে নেবেন। ইউজার নেমে ক্লিক দিবেন একটা, তারপরে ইউজার নেমটা কপি করে নেবেন। চলে যাবেন শিটে, গুগল শিটে। তো গুগল শিটে চলে যাব। তারপর প্লাস আইকনে ক্লিক দিয়ে একটা শিট নিব। প্রথমে এখানে আপনারা লিখবেন ইমেল, দুই নাম্বারে লিখবেন user name, user name user name এবং সি নাম্বারে লিখবেন পাসওয়ার্ড, ঠিক আছে? আমরা যে ইমেলটা দিয়ে খুলছি সেই ইমেলে ইমেলটা এখানে বসাই দিব। ইউজার নেমের জায়গায় আমরা ইউজার নেমটা কপি করলাম, সেটা বসিয়ে দিলাম। আর ইমেলের জায়গায় আমার ইমেলটা বসাবো, আমরা রিডমি কিবোর্ড ইউজ করবো, ঠিক আছে? তাহলে যে এখানে প্রথমে ইমেল থাকবে, তো ইমেলটা তুলে দিলাম। আর পাসওয়ার্ড আমরা যা দিলাম সেটা তুলে দিলাম, জিরো সুজন আঠারো। তো পাসওয়ার্ড ইনবক্স থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? এই কাজ। ধন্যবাদ।